নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ একটি বিশেষ দিন। আজ মহাযোগী লোকনাথ ব্রহ্মচারী তিরোধান দিবস। ওনাকে শতকোটি প্রণাম জানিয়ে আসুন ওনার কিছু কথা আমরা আজকে জেনে নিই। নিজের সাধন সাফল্য ও আত্মসাক্ষাৎকারের বর্ণনা মহাযোগী লোকনাথ ব্রহ্মচারী নিজ ভঙ্গিতে বারবার দিয়ে গেছেন। তিনি বলেছিলেন, ওরে, আমি শত বৎসরেরও বেশি পাহাড় পর্বতে পরিব্রাজন করেছি। এই শরীরের ওপর কত বরফ জল হয়ে গিয়েছে, কিন্তু তোদের ঈশ্বরের সঙ্গে আমার সাক্ষাৎ হয়নি। আমি দেখেছি আমাকে। তার এই উক্তি তাহার পরম অনুভূতিরই নিদর্শন। কি সুন্দরভাবে উনি ঈশ্বর অনুভূতির কথা বলে গেছেন। এখন দেখুন, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবও একই কথা বলে গেছেন, কিন্তু অন্য ভাষাতে। উনি বলেছিলেন, মানুষ আপনাকে চিনতে পারলে ভগবানকে চিনতে পারে। আমি কে ভালোভাবে বিচার করলে দেখতে পাওয়া যায় আমি বলে কেউ নেই। হাত পা রক্ত মাংস এর কোনটা আমি? যেমন পেঁয়াজের খোসা ছাড়াতে ছাড়াতে কেবল খোসাই বেরোয়, শেষে সার আর কিছু থাকে না। সেরূপ বিচার করলে আমিত্ব বলে কিছু পাই না। শেষে যা থাকে তাই আত্মা, চৈতন্য। আমার আমিত্ব দূর হলে ভগবান দেখা দেন। নমস্কার বন্ধুরা, আজকের মতো এইটুকুই। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নতুন কিছু কথা ও নতুন কিছু উপদেশ বাণী নিয়ে।